আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশ আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিটে আবারও একটি নিয়োগ প্রকাশ করেছে। নিয়োগটিতে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি থেকে অনার্স পাস। নিয়োগটিতে পাঁচটি ক্যাটাগরিতে তেষট্টি জন লোক নেওয়া হবে। এখন আমি প্রত্যেকটি ক্যাটাগরি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ক্রমিক নং একে কম্পিউটার অপারেটর পদে লোক নেবে দুইজন, বেতন গ্রেড তেরোতম, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে বিজ্ঞান বিভাগ থেকে অনার্স পাস এবং অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ কম্পিউটার টেস্টে পাশ করতে হবে। ক্রমিক নং দুইয়ে প্রধান সহকারী পদে লোক নিবে একজন, বেতন গ্রেড তেরোতম, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অনার্স অথবা ডিগ্রি পাস, তবে অনার্স বা ডিগ্রিতে কমপক্ষে সেকেন্ড ক্লাস বা দ্বিতীয় শ্রেণী পেতে হবে। আর অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ইমেইল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা বা অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং তিনে উচ্চমান সহকারী পদে লোক নেবে দুইজন, বেতন গ্রেড চোদ্দতম, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অনার্স বা ডিগ্রি পাস এবং অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটারের বেসিক ট্রেনিং বা প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা বা অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং চারে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে লোক নিবে একত্রিশ জন, বেতন স্কেল ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস, তবে রেজাল্ট চেয়েছে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর রেজাল্ট হতে হবে এবং অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারে word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দ হতে হবে। ক্রমিক নং পাঁচে অফিস সহায়ক পদে লোক নিবে ছাব্বিশ জন, বেতন গ্রেড বিশতম, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি পাস। আর আবেদনটি করতে হবে অবশ্যই অনলাইনে আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিটের ওয়েবসাইটে। আর আবেদন শুরু হবে পহেলা মে দুই হাজার চব্বিশ তারিখে এবং আবেদনের শেষ সময় পনেরোই মে দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। আর আবেদনের ফিটা হচ্ছে ক্রমিক নং এক থেকে চার পর্যন্ত দুইশো টাকা এবং ক্রমিক নং পাঁচের জন্য একশো টাকা। যারা এসএসসি এইচএসসি পাশে ভালো একটি চাকরি খুঁজতেছেন তারা এইখানে আবেদন করে চেষ্টা করে দেখতে পারেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।